নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। উম্মুল মুমিনিন খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু আনহা ইসলামের ইতিহাসে এক মহিমান্বিত নারীর নাম। আল্লাহ তার উপর সন্তুষ্ট হন। অনুপম চরিত্রের কারণেই তিনি তাহিরা বা পুত পবিত্র উপাধিতে ভূষিত হন। ইসলাম পূর্ব যুগেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক সৌন্দর্যে মুগ্ধ হয়ে তিনি তাকে চিরদিনের জন্য নিজের করে পেতে বেকুল হয়ে উঠেছিলেন। আল্লাহ তাআলার ইচ্ছায় তার এই মোবারক তামান্না পূর্ণ হয়। প্রিয় নবীর প্রিয়তমা জীবন সাথীর মর্যাদা লাভ করে খাদিজা তাহিরা হয়ে ওঠেন উম্মুল মুমিনিন। কিয়ামত পর্যন্ত যত মুমিন দুনিয়াতে আসবে তিনি সবার মহিমান্বিত আম্মাজান। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয় জুড়ে ছিল প্রিয়তমা খাদিজার ভালোবাসা। পুণ্যবতী গুণবতী খাদিজা প্রিয়তম স্বামীর হৃদয়ের সবটুকু দখল করে নিতে পেরেছিলেন। প্রিয় নবীর সুখে দুঃখে তিনি ছিলেন অকৃত্রিম সঙ্গী। সহিহ বুখারীতে এসেছে, হেরা গুহায় জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে মোলাকাত হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ভীত সন্ত্রস্ত হয়ে প্রিয়তমা স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছে ফিরে এলেন, তখন তিনি তাকে বললেন, আয় খাদিজা, মা লি লাকাদ খাশিতু আলা নাফসি, খাদিজা আমার কি হয়ে গেল, আমি নিজের জীবনের ব্যাপারে আশঙ্কা করছি। তারপর তিনি হেরা গুহায় ঘটে যাওয়া সব ঘটনা শোনালেন। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রিয়তম স্বামীকে সান্ত্বনা দিয়ে বললেন, কখনো না, আপনার জন্য সুসংবাদ, আল্লাহর কসম, আল্লাহ আপনাকে কখনো লাঞ্ছিত করবেন না। আপনি আত্মীয়দের খোঁজ খবর নেন, সত্য কথা বলেন, সহায়হীনদের বোঝা লাঘব করেন, নিঃস্ব লোকদের উপার্জনের ব্যবস্থা করেন, মেহমানদের আপ্যায়ন করেন এবং হকের পথে আসা বিপদ আপদে লোকদের সাহায্য করে থাকেন। সুবহানাল্লাহ, কত বুদ্ধিমতী নারী ছিলেন খাদিজা তাহিরা রাদিয়াল্লাহু আনহা। কত সুন্দর ভাষায়, কত নিখুঁতভাবে তিনি প্রিয়তম স্বামীকে সান্ত্বনা দিলেন। প্রিয় বোন, উম্মুল মুমিনিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই ঘটনা থেকে আপনাদের অনেক কিছু শেখার আছে। খাদিজা তাহিরার মতো আপনাদেরও হতে হবে তাহিরা, আপনাদেরও হতে হবে পুত পবিত্রা। তবেই আল্লাহ তাআলা মুহাম্মাদের মতো শ্রেষ্ঠ পবিত্র স্বামী আপনাদের দান করবেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আল খাবিসাতু লিল খাবিসিন ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিন ওয়াত তাইয়্যিবুনা লিত তাইয়্যিবাত। দুশ্চরিত্রা নারী দুশ্চরিত্র পুরুষের জন্য, আর দুশ্চরিত্র পুরুষ দুশ্চরিত্রা নারীর জন্য। চরিত্রবতী নারী চরিত্রবান পুরুষের জন্য, আর চরিত্রবান পুরুষ চরিত্রবতী নারীর জন্য। বোন আমার, একজন পবিত্র স্বামী যদি চান, একটি সুখময় জান্নাতি জীবনের স্বপ্ন যদি হৃদয়ে লালন করেন, তাহলে নিজের জীবন, নিজের যৌবনকে পুত পবিত্র রাখুন। আপনার চিন্তা, আপনার আবেগ, আপনার ভালোবাসাকে হেফাজত করুন আপনার স্বপ্নের রাজকুমারের জন্য।
পাশ্চাত্য ভোগবাদী সভ্যতার অনুসরণে অবৈধ প্রেম ও ভালোবাসার নামে যদি আপনি বিয়ের আগেই এসবের নির্মম অপচয় করেন, নিজের জীবন ও যৌবনের পবিত্রতা যদি নষ্ট করেন, তাহলে একজন পবিত্র স্বামীর আশা আপনি কখনোই করতে পারেন না। একটি সুখময় দাম্পত্য জীবন আপনার কপালে কখনোই জুটবে না। আপনি যেমন নিজের আবেগ, অনুভূতি, ভালোবাসা ও যৌবনকে কুলুষিত করেছেন, তেমনি আপনার জীবনেও এমন এক পুরুষ আসবে যে আপনার মতোই তার আবেগ, অনুভূতি ও যৌবনের পবিত্রতা নষ্ট করে বসে আছে। সুতরাং সাবধান হে বোন, নিজের জীবনকে নিজের হাতে বরবাদ করবেন না। প্রিয় বোন, আপনারও কি মন চায় না মুহাম্মাদুর রাসূল ও খাদিজা তাহিরার মতো একটি সুখময় জান্নাতি জীবন লাভ করতে? বোন, আপনি কি জানেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয়তমা স্ত্রী খাদিজাকে কত ভালোবাসতেন? প্রিয়তমার মৃত্যুর পর বহু বছর অতিবাহিত হয়েছে, কিন্তু তিনি কখনো প্রিয়তমা খাদিজা তাহিরাকে ভুলতে পারেননি। মুসনাদে আহমদ ও আল মুআজামুল কাবীরে সাহিহ সনদে বর্ণিত হয়েছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, একবার খাদিজার বোন হালা রাসূলের ঘরে প্রবেশের অনুমতি চাইল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থা দেখে মনে হচ্ছিল যেন খাদিজাই অনুমতি চাইছেন। দুবোনের কণ্ঠস্বর একই রকমের হওয়ার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে খাদিজার কথা উদিত হলো। তিনি বলে উঠলেন, ইয়া আল্লাহ, এ যেন হালা হয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তখন আমার ঈর্ষা জেগে উঠল। আমি বললাম, কুরাইশের দাঁত পড়া এক বৃদ্ধ মহিলা সময়ের আবর্তে যে হারিয়ে গেছে, তার স্মরণে আপনি এখনও পড়ে আছেন? আল্লাহ তো আপনাকে তার চেয়ে উত্তম বদলা দিয়েছেন। এ কথা শুনে রাসূলের চেহারার রং পরিবর্তিত হয়ে গেল। তার এমন চেহারা আমি কেবল দেখেছি যখন তার উপর ওহী নাজিল হতো কিংবা আকাশ কালো মেঘে ঢেকে যেত। তিনি বললেন, আল্লাহ তাআলা খাদিজার চাইতে উত্তম কাউকে দেননি আমায়। যখন মানুষ আমার সাথে কুফরি করেছে তখন খাদিজাই আমার প্রতি ঈমান এনেছিল। যখন মানুষ আমাকে মিথ্যা প্রতিপন্ন করেছে তখন খাদিজাই আমাকে সত্যায়ন করেছে। মানুষ যখন আমাকে বঞ্চিত করেছে, খাদিজাই আমাকে তার সম্পদ দিয়ে সাহায্য করেছে। অন্য সব স্ত্রীর মাধ্যমে যেখানে সন্তান পাওয়া থেকে আমি বঞ্চিত, আল্লাহ খাদিজার মাধ্যমে আমাকে সন্তান দান করেছেন। এরপর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, সেই সত্তার শপথ যিনি আপনাকে সত্যসহ প্রেরণ করেছেন, আমি আর কখনো তার সম্পর্কে মন্দ কিছু বলবো না, সব সময় তার প্রশংসাই করব। আল্লাহ তাআলা আমাদের সকল বোনকে খাদিজা তাহিরার মতো পবিত্র জীবন দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।